হ্যালো বন্ধুরা, সকলকে গুড আফটারনুন। তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক অনেক ভালো আছি। তো এখন দেখো মর্নিং হয়ে গুড আফটারনুন হয়ে গেল। আমি এখন দেখো খাবো আমার চিরা সিড, আর এখানে নিয়ে নিয়েছি ফল, তারপরে ওষুধ খাবো, আর একটু নেল পলিশ করবো। আমার প্রিয় নেল পলিশটা জানো, এই দেখো এই জামার কালারে যে নেল পলিশটা ছিল, আমি কোথাও খুঁজে পাচ্ছি না, কোথায় হারিয়ে গেল কে জানে। আর আমি এখন এ দেখো সকালে টিফিনে যেটা খাবো, এখানে আছে বেদানা, আপেল, এই যে আপেল আর পেঁপে। এটাই হলো আমার সকালকার টিফিন। তো সকাল তো নাই, বারোটা বাজছে বলে গুড আফটারনুন বললাম। তার আগে খেয়েছি আমি চিরাসি, চিরাসি বলছি গরম জল খেয়ে নিয়েছি। তারপর থাইরয়েডের যে ওষুধটা আমার আছে সেটা খাবো। তো চলো বেশি বড় ব্লগ করবো না, ছোট্টই ব্লগ করব। এই যে চিরাসিডটা চলো গুলে নিই, এটা রাত্রিরে ভিজে রেখেছি। চিরাসিড খাবে বন্ধুরা, তাহলে দেখবে স্কিনটা খুব ভালো হয় আর শরীরের পক্ষেও খুব ভালো। কী করে দেখাই দেখো। ও কৃষ্ণে ভিজাতে বলি পুরো হেঁপে গেছে খেতে গিয়ে, পুরো এক ভর্তি জল দিয়ে ভিজা জানো। আর এটা পুরো হাফ লিটার মতো জল আটে এটাতে, কফি মগটা। যাই হোক এটা খেলাম। চলো এটা একটু পাঁচ মিনিট পরে এটা খাবো। চিরাসিড খাওয়ার সঙ্গে সঙ্গে কোনো খাবার দাবার খাই না আমি। আর আমি জানলার ধারে বসে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এই দেখো বাইরেতে সব দেখো শীতের জন্য, মানে শীতে সব ব্ল্যাঙ্কেট লেপ টেপ সব রোদে দিয়েছে। আর এই দেখো, এই দেখো একটা মাচা করে এটা রাস্তা, এটা দিয়ে ওই দিককার বাড়ির লোক যাওয়া আসা করে। দেখে যে এদিকার এদিকে আমার জমি কিনা, আমার রাস্তা তো ওইদিকে। তো চলো আমি এটা খাওয়া দাওয়াগুলো করে নিই। এইটুকুই ব্লগ ছিল। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করো। Bye, tata.